বর্তমান সময়ে হামেশাই সিজার করা হয়ে থাকে। মানুষ সিজারকে অত্যন্ত সাধারণ একটি অপারেশন মনে করলেও এটি একটি সেন্সিটিভ অপারেশন। সিজার সম্পর্কে বিস্তারিত জ্ঞান না থাকার কারণে আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন জটিলতায় পড়তে হয় এবং আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি। তাই আজকের ভিডিওতে আলোচনা করব সিজারের পর কতদিন পর্যন্ত ব্লিডিং হয়, সিজারের কতদিন পর পিরিয়ড হয়, সিজারের কতদিন পর আবার বাচ্চা নেওয়া যায়, প্রথম সিজারের পর নর্মাল ডেলিভারি হওয়া কি সম্ভব, সিজার কয়বার করা নিরাপদ, সিজারের কতদিন পর সহবাস করা যায় ইত্যাদি বিষয়গুলো ছাড়া আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। সিজারের পর কতদিন পর্যন্ত ব্লিডিং হয়? সিজারের পর কতদিন পর্যন্ত ব্লিডিং হয় এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকার কারণে অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েন। তাই সিজারের পর কতদিন ব্লিডিং হয় এই বিষয়টি ভালোভাবে জেনে নেওয়া উচিত। সিজারিয়ান ডেলিভারির পরে পিরিয়ডের রাস্তায় বেশ কিছুদিন ব্লিডিং হতে পারে। সিজারের পরে সাধারণত দীর্ঘদিন ধরে যে ব্লিডিং আমরা দেখতে পাই সেটি আসলে এক ধরনের স্রাব। মাতৃগর্ভে থাকা দীর্ঘদিনের দূষিত পদার্থগুলো পিরিয়ডের রাস্তা দিয়ে সিজারের পরে স্রাব হিসেবে বের হয়ে আসে। কখনো তরল আকারে, আবার কখনো দলা হিসেবে এই স্রাব নির্গত হতে পারে। স্বাভাবিকভাবে এই স্রাব অন্ততপক্ষে 6 থেকে 7 সপ্তাহ চলতে পারে। প্রথমে বেশি ব্লিডিং হলেও ধীরে ধীরে এর মাত্রা কমতে থাকে এবং আস্তে আস্তে বাদামি থেকে সাদা আকার ধারণ করে। সিজারের 6 সপ্তাহ পর্যন্ত ব্লিডিং হলে ভয় বা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তবে 6 সপ্তাহ পরেও যদি ব্লিডিংয়ের পরিমাণ না কমে তবে অবশ্যই দ্রুত ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। সিজারের কতদিন পর পিরিয়ড হয়? সিজারের কতদিন পর পিরিয়ড হয় সঠিকভাবে এই বিষয়টি জানা না থাকার কারণে মেয়েরা উদ্বিগ্ন হয়ে পড়েন। সিজারের সময় শরীর থেকে অনেক রক্তক্ষরণ হয় এবং সিজারের পরেও স্রাব আকারেও দীর্ঘদিন ব্লিডিং চলতে থাকে। এছাড়াও গর্ভাবস্থায় শরীরে বিভিন্ন ধরনের হরমোনের তারতম্য ঘটে। ডেলিভারির পরে প্রাকৃতিক নিয়মে আবার ধীরে ধীরে এগুলো স্বাভাবিক পর্যায়ে চলে এলে তখন পূর্বের নিয়মে পিরিয়ড শুরু হয়।
সাধারণত সিজারের পরে নির্গত স্রাব বা ব্লিডিং বন্ধ হওয়ার প্রায় 4 থেকে 6 মাসের মধ্যে মাসিক শুরু হতে পারে। তবে কারো কারো ক্ষেত্রে এর থেকে বেশি সময়ও লাগতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে এর চেয়ে কম সময়ও লাগতে পারে। যারা ব্রেস্ট ফিডিং করান তাদের ক্ষেত্রে পিরিয়ড শুরু হতে একটু বেশি সময় লাগে। যারা ব্রেস্ট ফিডিং করান না তাদের ক্ষেত্রে পিরিয়ড শুরু হতে তুলনামূলক কম সময় লাগে। সিজারের কতদিন পর আবার বাচ্চা নেওয়া যায়? সিজারের পর পরবর্তী বাচ্চা নেওয়ার ক্ষেত্রে অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে সিজারের কতদিন পর বাচ্চা নেওয়া যায়। সিজারিয়ান ডেলিভারিগুলোর ক্ষেত্রে শারীরিকভাবে সুস্থ হয়ে উঠতে বেশ কিছুদিন সময় লাগে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই সিজারের পর মেয়েদের শরীরে ছোট বড় বেশ কিছু শারীরিক সমস্যা লক্ষ্য করা যায়। সিজারের পরে শারীরিক জটিলতাগুলো কাটিয়ে উঠে তারপর আবার বাচ্চা নেওয়ার জন্য ফিট হতে অন্তত পক্ষে 2 বছর সময় লেগে যায়। তাই আপনি যদি সিজারের পর আবার বাচ্চা নেওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে অন্তত পক্ষে 2 বছর সময় অপেক্ষা করতে হবে, কারণ এর আগে যদি পরবর্তী সন্তান নেওয়ার চেষ্টা করেন তবে আপনার বিভিন্ন ধরনের সমস্যা বা জটিলতা বেড়ে যেতে পারে। তাই সিজারের পর কম করে 2 বছর পর পরবর্তী সন্তান নেওয়া উচিত। প্রথম সিজারের পর নর্মাল ডেলিভারি হওয়া কি সম্ভব? সিজারের মাধ্যমে প্রথম সন্তানের জন্ম হয়ে থাকলে পরবর্তী সন্তানের জন্মের সময় সিজার করাতেই হবে এমন ধারণা সঠিক নয়। মা ও সন্তানের সবকিছু স্বাভাবিক থাকলে প্রথম সন্তান সিজারের মাধ্যমে হলেও পরবর্তী সন্তানের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব। সিজার কয়বার করা নিরাপদ? চিকিৎসকেরা দুইবারের বেশি সিজার করতে সাধারণত নিরুৎসাহী করে থাকেন, তবে সর্বোচ্চ 3বার, এর বেশি কোনোভাবে নিরাপদ নয়। 3বার সিজারের পর চতুর্থবার সিজারে বেশ কিছু জটিলতা দেখা দেয়, এমনকি গর্ভবতী মায়ের মৃত্যুর আশঙ্কাও তৈরি হতে পারে। সিজারের পরে সতর্কতায় এবং সাবধানতামূলক যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সিজারের কতদিন পর সহবাস করা যাবে। অনেকেই এই বিষয়ে ভালোভাবে জানেন না। নর্মাল ডেলিভারিতে জরায়ুর মুখ প্রায় 40 দিনের মধ্যেই সুস্থ হয়ে গেলেও সিজারিয়ান ডেলিভারিতে জরায়ুর মুখ সুস্থ হওয়ার সাথে সাথে আরও বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হয়। সিজারের পর সহবাস করার পূর্বে অবশ্যই জরায়ুর মুখ ভালোভাবে শুকিয়েছে কিনা এই বিষয়ের পাশাপাশি পেটের কাটার স্থানের অবস্থা, শারীরিক অবস্থা, মানসিক অবস্থা ইত্যাদি সকল কিছু বিবেচনা করে সহবাস করা উচিত। সিজারের পর এইসব বিষয়গুলো স্বাভাবিক অবস্থায় আসতে অন্ততপক্ষে 2.5 থেকে 3 মাস সময় লেগে যায়।
চিকিৎসকেরা ব্যক্তিভেদে সিজারের অন্তত 3 মাস থেকে 6 মাস পরে সহবাসের পরামর্শ দিয়ে থাকেন, কারণ পুরোপুরি সুস্থ হওয়ার এই সময়টা সবার ক্ষেত্রে সমান হয় না। শারীরিক অবস্থা অনুযায়ী কারো কম আবার কারো অপেক্ষাকৃত বেশি সময় লাগতে পারে। এই সময়ের আগে সহবাস করলে জরায়ু বিষয়ক বিভিন্ন সমস্যা এবং কাটা স্থানে চাপ লাগার ফলে জটিলতা বাড়তে পারে। তাই সিজারের পর কতদিন পর সহবাস করা যাবে সে বিষয়ে চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।